এই আচারটা বিশেষ করে আমার বরের খুবই পছন্দ। তো বরের যেহেতু পছন্দ, বরের পছন্দের আচার তো ডাইনিংয়ে রাখতেই হবে সারা বছরের জন্য। আর আমার বর খুব পছন্দ করে রসুন এবং আম, তারপরে হচ্ছে এই যে বোম্বাই মরিচের আচারটা। তো ওনার জন্যই দেওয়া, একটু লেট করে দিয়েছি, সেই রেসিপিটা আপনাদের সাথে থাকছে আজকে। তো আচারটা বানানোর জন্য এখানে বেশ কিছু আম নিয়ে নিয়েছি, কিন্তু সব আম দিয়ে কিন্তু এই আচারটা দিব না। এখান থেকে কিছুটা আম আমি নিব। আর আমটা কাটাকুটি দেখাই নাই, কিভাবে কেটে নিয়েছি আপনারা দেখে বুঝে নেবেন। তো কেটে নিয়ে আমি লবণে ভিজিয়ে রেখেছি 2 ঘন্টা। তারপরে লবণ পানি ঝরিয়ে নিয়ে টিস্যু দিয়ে মুছে নিয়ে এখন সরিষা দিয়ে দিয়েছি, সরিষা গুঁড়ো 2 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ আর শুকনো মরিচ গুঁড়ো দিয়েছি হাফ চামচ। তো সব উপকরণ এখন আমি হাতে মেখে নিব। আর অবশ্যই এই পর্যায়ে কিন্তু এই যে আমের থেকে টক পানিটা বের করে নেবেন একটু বেশি করে লবণ দিয়ে। 2 ঘন্টা ভিজিয়ে রাখার পরে কিন্তু টক পানিটা একদম বের হয়ে যাবে। তারপরে দেখেন মশলাটা একদম মেখে নিয়ে আমি রেখে দিব ফ্যানের নিচে। তো ফ্যানের নিচে রেখে দিয়ে আমি আচারের জন্য কিছু মানে মশলা আমি রেডি করে নিব। তো এখানে আমি হাফ কাপের থেকেও একটু কম করে নিয়ে নিয়েছি ধনিয়া, তারপরে নিয়ে নিয়েছি পাঁচফোড়ন, তারপরে 2 চামচ জিরা, 2 চামচ মৌরি এবং 10-12টা শুকনো মরিচ। তো একত্রে আমি ভেজে নিব। যদি আপনাদের মানে গরম মশলার ঘেরানটা এই পর্যায়ে ভালো লাগে ওটাও আপনারা দিতে পারেন, কিন্তু আমার ওটা পছন্দ না, তো ওটা আর আমি দেই নাই। তো ভেজে নিয়ে একটা ছেড়ে রেখে দেবো, একটু ঠান্ডা হওয়ার পরে তারপর গুঁড়ো করে নেব। তো এখানে আমি পরবর্তীতে নিয়ে নিয়েছি 3 চামচ সরষে, 3টা কাঁচামরিচ, তারপরে ভাঙিয়ে নিয়েছি। এই যে কাঁচামরিচটা দেওয়ার কারণে সরষেটা আর তেতো হবে না। তারপরে ওই যে মশলাটা আমি কিন্তু গুঁড়ো করে নিয়েছি, আর গুঁড়ো করে নিয়েছি একটু মানে আনাম আনাম রেখেছি, একদম মিহি করে গুঁড়ো করিনি। তো একটা ছোট্ট ডিবায় আমি এখন রেখে দিব। তো এখান থেকে আমি মাঝে মধ্যেই মানে একবারে এই আচারের জন্যই হবে না, আরও মানে কয়েকটা আচারের জন্য এটা আমি রেখে দিব। তারপরে আচারটা বানানোর জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর আমি আমার পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, 1 চামচ দিয়ে দিয়েছি হচ্ছে গিয়ে পাঁচফোড়ন, 5টা 7টা শুকনো মরিচ, আর ওই যে মশলাটা বানিয়েছি ওখান থেকে 2 চামচ ভিজা মশলা যেটা বানিয়েছি। তারপরে 2 মিনিটের মতো ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিব আম। তো এটার সাথে আরও আমি 250 গ্রাম রসুন মানে ওই আমের সাথে শুকিয়ে নিয়েছি। রসুনটাকে একটা কোয়াকে 3 ভাগ 4 ভাগ করে তারপরে আমি আমের সাথে শুকিয়ে নিয়ে এখন দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে হাই হিটে আমি 2 মিনিটের মতো ভেজে নেব। তো ভেজে নেওয়ার পরে এখানে আমি ওই যে আচারের মশলাটা বানিয়েছি ওখান থেকে 2 চামচ দিয়ে দিয়েছি এই পর্যায়ে। তো দিয়ে দিয়ে নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দেওয়ার পরে এখানে আমি 2 চামচ ভিনেগার দিয়ে দিব। আর এই ভিনেগারটায় 2 বছর পর্যন্ত আচারটাকে খুব ভালো রাখবে।
তো এটা দিয়ে দিয়ে ঠিক 5 মিনিটের মতো ঢেকে দিয়েছি। তো ঢেকে দেওয়ার পরে এখন আবার ফিরে আসছি, হাফ চামচ দিয়ে দিয়েছি হচ্ছে গিয়ে বিট লবণ আর হাফ চামচ এমনি লবণ। যেহেতু আমি আমটাকে লবণে ভিজিয়ে রেখেছি, লবণের এতটা দরকারও নাই, টক কিন্তু পুরোটাই বের হয়ে গেছে আম থেকে। তো নাড়াচাড়া দিয়ে এখন আমি এই পর্যায়ে দিয়ে দিয়েছি কয়েকটা বোম্বাই মরিচ কেটে আর কয়েকটা আনাম। তারপরে ওই যে মশলাটা বানিয়েছি ওখান থেকে আবারও 2 চামচ দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি আচারটাকে নামিয়ে নেব নাড়াচাড়া দিয়ে। এই পর্যায়ে কিন্তু বেশি রান্না করা যাবে না, তো সব কিছুর মানে ঘেরান নষ্ট হয়ে যাবে। তো হাই হিটে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে একটু ঠান্ডা হওয়ার পরে আমি কিন্তু বয়মে ঢুকিয়ে নিব। তো হয়ে গিয়েছে, এটাই হচ্ছে আচারের ফাইনাল লুক। তো নামিয়ে নিয়ে একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি, মানে এটা গরম গরমেই নিয়ে নিয়েছি। তারপরে কিছুক্ষণ পরে ঠান্ডা হওয়ার পরে কিন্তু আমি ছোট্ট একটা বয়মে ঢুকিয়ে নিব। আর এই আচারটা খিচুড়ি, বউয়া, পোলাও, সাদা ভাত যে কিছুর সাথে খেতে পারবেন খুব সহজে। যারা টক জীবনেও খায় নাই তারাও, আর আমি তো টক পছন্দ করিই না, আমার বড় করে না, তো এই আচারটা ওনার জন্যই দেওয়া, একদম টক টক বের করে দিয়ে খুব সুন্দর একটা ফ্লেভারফুল আচার। তো আচারের রেসিপিটা এই পর্যন্তই ছিল। এখন কিছুটা আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। পরবর্তীতে আবার দেখা হবে। খোদা হাফেজ।